নমস্কার বন্ধুরা, আজ এসছি শ্রী madhabanandaasramkonnagar, একদম জিটি রোডের ধারে। বড় সুন্দর পরিবেশ, যেমন বাগান তেমন শান্ত, মানুষজন খুবই কম। চলুন ভেতরে যাই, দেখা যাক। আশ্রমটি একদম গঙ্গার ধারে। ঢোকার সময় জিটি রোডের গায়ে এবং শেষটা পুরোটাই গঙ্গার ধার দিয়ে। এটি একটি চন্দন গাছ, বাঁদিকে এই গাছটি কালকে ঝড়ে ডাল খানিকটা ভেঙে পড়ে গেছে। ডান দিকের এই গাছটিও বাঁশ দিয়ে আটকানো, এটিও চন্দন গাছ। অপূর্ব সুন্দর আলপনা দেয়া। আগামী 12 তারিখ অনুষ্ঠান আছে এখানে। এটি একটি শিব মন্দির আছে, শ্বেত পাথরের শিবলিঙ্গ। এটি হোমকুণ্ড এবং এর ওপরে শ্রী মাধবানন্দজির মূর্তি, পিছনে গঙ্গা বহমান। অপূর্ব সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, গাছপালা, বাগানে ঘেরা, ফুল ফল।
আমার অন্যান্য মন্দিরের ভিডিও I button O and স্ক্রিনে দেখে নেবেন। চলুন পিছন দিক দিয়ে মন্দিরে ওঠা যাক, শিবলিঙ্গ দর্শন করি। কি পরিষ্কার, নিখুঁত, সুন্দর। নন্দী মহারাজ সামনে, দেখুন কত সামনে গঙ্গা। চলুন মহাদেবকে দর্শন করি। গঙ্গায় নামার একটি গেট আছে। ছোট্ট আশ্রমটি হলে বড় সুন্দর শান্ত পরিবেশ, মনটা যেন ভরে গেল এখানে এসে। ভিডিওটি এবার শেষ করব। ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার বাড়ির পথে, এই সামনেই জিটি রোড। নমস্কার। বন্ধুরা, মাধবানন্দ আশ্রম থেকে বেরিয়েই জিটি রোডে অপরপিঠে শ্রী রাজরাজেশ্বর সেবা মঠ। এখানে সামান্যই দেখাবো, কারণ ভিতরে ক্যামেরা ফোন একদম নিষিদ্ধ, ছবি তোলা যাবে না। দ্বারকাধীশ শ্রী শঙ্করাচার্য এটাকে উদ্বোধন করেছিলেন, এই রাজরাজেশ্বর সেবা মঠ।
আমার পরম সৌভাগ্য হয়েছিল আমার মার সাথে আমি উদ্বোধনের দিন উপস্থিত ছিলাম। শ্রী শঙ্করাচার্যকে আমি চাক্ষুষ দেখেছি। সর্বত্রই লেখা আছে ফটো তোলা সখ্ত মানা হ্যাঁ। কোনো রকম এই বাইরেটুকুই যেটুকু আপনাদের দেখাতে পারছি। আপনারা সময় করে মন্দিরটি এসে দেখে যাবেন। দোতলার ওপরে অপূর্ব মূর্তি, অপূর্ব সুন্দর মন্দির, খুবই ভালো লাগবে। একদম জিটি রোডেরই ওপর। নমস্কার নেবেন। এটি একটি অতি সামান্য ভিডিও, তাই শ্রী মাধবানন্দ আশ্রমের সাথে জুড়ে দিলাম। এবার ভিডিওর দুটি শেষ করলাম। সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আমার চলার পথে সাথী হয়ে থাকবেন। নমস্কার নেবেন। ওই ওপরে শ্রী রাজরাজেশ্বর দেবী আছেন। ভিডিওটি খুবই ছোট, তাই সম্পূর্ণ বিবরণ ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে এই রাজরাজেশ্বর দেবী সম্বন্ধে ও এই মন্দির সম্বন্ধে। ভিডিওটি শেষ করলাম, ধন্যবাদ।
টোটোতে উঠেছি, ভিডিওটা এখানেই শেষ করছি।